আমি হইলাম কটাই চেয়ারম্যান, আমার এলাকাত মানুষ উপাসে মরবো এমন হইতে পারে না। এরে এলাকায় এলাকায় খবর লইয়া গরিব দিলাই তো না মারিয়া খাই যায়।
জি দিয়ার আমি দিয়ার চেয়ারম্যান সাহেব একটা কথা কই, আপনার লাগান চেয়ারম্যান যদি প্রত্যেকটা এলাকায় এলাকায় থাকতো আজ দেশটা খুব সুন্দর চলতো।
সব নো সমান নাই। যাই হোক, আমি আমার দায়িত্বটা পালন করলেও হইছে।
পুরানা প্রেমিকার দায়িত্ব কিতা সঠিকভাবে পালন করাই
সাদিয়া কিতা কই, তোর মাথা কিতা খারাপ হচ্ছে নি?
কেনে পাইছা কথা উনিয়া যেমন লাগে আসমান থেকে টাস করে পড়ছো। আমি তো সাবানাফার কথা কইরাম, পুরানা প্রেম আবার জাগিয়া উঠছে।
বুঝলাম না আবার এই কথা কইল খে কটাই মিয়া শেষ গুল্লাই গেলা।
মতই কিতারে তুই আমারে বাসটা দিলি, তোর চাকরি শেষ।
কি তো হইছে ভাই সাহেব, আমার কথার উত্তর দেও।
আহা, তোরে হে মাইল লাগাইয়া দিলে সে বুঝতে দি, আমিও তো বড় কাম করমু, এটা তুই ভাবলি কিলা?
কিতা বুঝতাম, সত্য না হইলে কিতা মানুষে এমনি মাতেনি, বিনা বাতাসে তো গাছের পাতাও লড়ে না।
হ্যাঁ তুই কোথা মাতাস না কেন?
আফা চেয়ারম্যান সাহেব যেটা কইরা ঠিকই কইরা, মাঝখানো খেয়ে দেখৌকা ভাই বোনের মাঝে বেজালটা লাগাই দিলা।
তুমি কোনো হাসা মাত বাইনি, কারণ বেইমানে বেইমানে দুস্তি।
এইগুলা তুই কইছস,
আপনার কসম কাটিয়া কইরা আমি কোনটা কইছি না,
তুই কইছস না, দেখে কইল রে বিষয়টা, আমি তো তোকে কইলাম না।
আমি জানি না।
ফাইমু যে হালার বেটা কইছন ফাইমু। আচ্ছা তোরে আমি যে কাম কইছো কান্তা করিয়া গেছা।
যে চেয়ারম্যান সাহেব আমি যাই।
যাও। বিষয়টা বড় খটকা লাগে, কিতা বিষয়, বিষয় নিজে গিয়া অবজার্ভ করতাম। আচ্ছা আমি একটু যাই।
আমার ভাই উঠা গেল কই এ বেদনে
কইরাম বুঝছো নি রমজান আলী, কটাই লাঠি দি কটাই রে বালাইয়া বাড়ি দিতাই বুঝছো।
ঠিক কইছো, ঠিক কইছো চাচা।
আল্লাহ, আমার ভাই কোথা গেল কইবা দেখো চাই।
তোর ভাই তুই কাইবেনের ভাই আছে টাকানা রে কিতা গো মিসেস শাবানা বেগম ও বয়স কুয়াইলা দেখি আয়াছে রো।
বুঝলাম না বা মমতাজ ভাই, মুখও দেখি লাগাম নাই।
হেনে ইজ্জত লাগে না কিতা তে গোবর খেনে করলা ইটা।
এ বেটা খেতাসুর হিসাব করি মাত, আনাইলে মরমু এক লাত।
ও নাই, ওখান দেখা যায় বেটির পাওয়া পর্যন্ত পাওয়ার লাগে বেটি চেয়ারম্যান হয়ে গেছে।
ওই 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 ওখানে বেটিও অকলতা বেটি হয়ে গেছে চেয়ারম্যান।
উবারে বামন নাই তুই দমলো এখনো তাই বেটি হি পজিশন গেছে না, হি পজিশন গিয়া ঘর গাইট লাগলে নানি তখন আমি ডাকবো নানি তান্ডে বাবি, তোমরাও ডাকবাই বাবি, বাবি গো বাবি, ও আমার বাবি, কটাই মিয়ার বউ সাজিয়া কবে যাই বাবার।
তিনও শয়তানোর মা তুনো। এই তোমরা যদি কোনটা খুললা কইতে হয় তা আমারে তাড়াতাড়ি কও।
আগ বোন কিতা কইতাম, খোয়ার আগে উফাও দেখাইলি রায়, লাত দেখাইলি রায়, খোয়া বাদে কিতা দিয়ে করবাই আল্লাহ মাবুদে জানো।
ওই বা আমারে তোরা মারতে দো গো সাবানা আপা, কইতাম চাইরাম কটাই মিয়ার লগে তোমার আগে প্রেম আছিন, আমরা দেখছি এবং শুনছি।
শুনছি শুনছি।
ওয়ু
এর বাদে তোমার দশজনে বিচ্ছেদ হয়ে গেলে বেকা হই।
ও
তখন কিতা kotai miah চেয়ারম্যান হওয়া তুমি কিতা চাইরা ও বিচ্ছেদ জোড়া লাগাইছে আবার ফ্যামিলি শুরু করতা।
ও লুবে চেয়ারম্যান ওয়াই লুবে রমজান আলী
তোমরা এটা কিতা মাত্রা, তোমরা কিতা পাগল হয়ে গেলাই?
টাকা না রে।
আমার ইয়া
ওগো আফা, আমরা তো হলতাও শুনছি, আমরা সাক্ষী আসলাম না। ওখন যে তার লাগাইছো আমরা তো দেখলাম লাইভ সাক্ষী হয়ে জিরা।
তোমরা কিতা মাত্রায়? তোমার তান কিতা মাথা তো এমনিও গেছে কি? খবরদার কইলাম এই সম্বন্ধে মাথা মালক মাতবা না, পাগলের পাগল অকল কোন।
বাবি গো বাবি, ও আমার বাবি, কবে যে বৌসা গিয়া যাইবা কোটার বাড়ি।
তুমি হঠাৎ জানের জানের, তুমি হঠাৎ প্রাণের প্রাণ, তোমারে না পাইলে হঠাৎ চইলা যাইব গুরুস্থান।
তুমি কটার প্রাণের প্রাণ না পাইলে কটাই যাইব যাইব গুরুস্থান। বাবি গো বাবি, ও আমার বাবি, কবে যে বৌসা গিয়া যাইবা কোটার বাড়ি। দেখলাই কি বাপ দড়ি যার হাই রে হাই, বুঝা যার কেউ জানে না, আমরা জানি সকলটা।
বাহ
সব তাও জানি, সব তাও দেখা।
মন্তাচ্চা কোনো এখানে কথা কই, kotai Miah যখন নানি ফাটা বাসর শিবা তামাই দিবা মাই গো মই গো চিল্লে কোনো লাভ হইছে না, বুঝছো নি? বেটিও কিন্তু কম না।
আচ্ছা আয় আমরা লোক যা, আমরা আরো মাছ আছে।
ও তুমি যে গানটা গাই গান তো সিনেমাত আছে, আমি শুনছি।
এরে বেটি মনে মনে খুশি মা।
আয় আয় হুশিয়ার হুশিয়ার যা। আর একটা কথা শুন, তা বারা বারা বাড়াইস না, তা ফোনটা তোর লগে লাগালাগি করই।
আর বারইতাম না, বেদনা লইয়া আর বারইতাম না, গরু খেতা উড়িয়া উঠি রইমু, আর বারইতাম না।
ইজারে তুই কই আছিস সারাদিন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কে রে? এ ইকে বন্ধু?
আমার বন্ধু
ও হেদিন এক বন্ধু রে আনছা আতে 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 তোমার সারা কেন না লইয়া গেছে কি বাজারে 3 মাইল করা লাগছে। তোমার বাড়ি কই?
বাইরে বা, আমি তা মানুষ না রে বা, আমারে চিনছ না নিবা?
তোমার বাড়ি কই দিব? হায় রে হায়, তোমার চিনলে আমি কইলাম মনে নি। তুমি খে হার কিতা?
আমি ও মনাফ মিয়ার বাগ না।
এ তুই শেবালির ভুয়া নেই উঙ্গা বেবাট রে, আমি তোর মামু, আমার ডাকরে ভাই। তোর মারে জিজ্ঞাস মনাই মামারে চিননি দেখবে কিতা হইব। তোর মার আমি এক ক্লাস পড়ছি, বুঝছস নি? একদিন তোর মায়ে বুঝছস তো করতে কিতা জানোস নি, আমার লগে রাগ গুসা করিয়া বুঝছস নি, যে মাইল লাগাইছি, আর আমিও বাদে পারছি না, চুলমুটুর দরিয়া খরম দি গুতাইছি।
ও বাবাই, ইটা এখন মাত্তানি, আমি মারুফে রাখি বন্ধু, এর লাগে আপনারও রাখিলাম ভাই।
বাইরে বা, হে যে বালা, হে ওখন নানি অনবর্তী যাব, আর তার নানা বাড়ি তাকি তাকি পড়ালেখা করব।
তুমি আমারে জ্ঞান দিও না, বুঝছো নি? তোমার জন্য জ্ঞান কাণ্ড তা তো তাইলে তুমি অত বড় বেটা এখনো। হ্যাঁ বেদনা লইয়া যার কি ও মাই ইটা করলাই না মানে, বুঝছো নি? তুমি উঠিয়া কই দিয়া তে থাকবো ওখানে লেখাপড়া করবো, ওখানে তার লোক ধরছো। এই পুয়া তুমি আর কোনোদিন আমার বাড়ির লোকে থাকবাই না, বুঝছো নি? আর আমার বাড়িতে আইবাই না। তোমার মা হইলে কি আমার দুশ্মন, কোনো দুশ্মনের ভুয়া আমার বাড়িতে আইতে পারতো না। আর তোমার মা কম করছো না, বুঝছো? আমার কতদিন সারা রাতর ভিটা খাওয়াইছে, তার যন্ত্রণা আমি পড়ালেখা বাদ দিছি, আর নাইলে এখন Monai Miah বিমানের পাইলট থাকলো না, বুঝছো? আমি প্রায় সময় লেখালেখি করতাম, পড়ালেখা করতাম, আমি সামনে দিয়ে চাইয়া পড়তাম। আর তোর মা করে তাকে আমার ফিরসালো লেখতো, ফিটির মাঝে লেখতো, আতা গাছে টুটা পাখি ডালিম গাছে মৌ, এত লেখা লেখি তুমি কও না কথা কেন Monai Miah আমার সাথে, বুঝছো?
বাইরে বা ইটা এখন মাত্রা হেনে তোমার নু প্রেম আছে সেদিন নো হইলা।
এরে বাসা এমন তোর তো নাই চলেন না, যেমনে মারমু সাথী দি গুতা, বুঝছো না? ওখানে বড় খানা করে ফেলাই দিব। আরে বউ কিতাব শুনছো নি?
জি আচ্ছা, আমি আর আইতাম নাই, আপনার বাইরে লইয়া আমি আইসলাম। আপনার বাইরে ইলা বারোয় বা করবার লাগি দিবা না, মানছে সাতায়।
এ বেটা তোর মা তো দেখা যায় তোর মারে খান বামবাসি শোনা বন্ধুর তেল। হ্যাঁ আমার বাইরে মানুষের সাথে আমার বাইরে কিতা ফুরিনি ফুরিনি মানুষের সাথে তাই তো।
ওই ওই আমারে তারা মনে করে পুরি ফুল উল দিয়া I love you টাই লাভ you কতটা কইলা রে বা।
হুম চি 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 খাই গুনতে কইছ, খাই গুনতে। হ্যাঁ
অত হবারি আব্দলে
আমি টান টানে ভাইলাই ভাইয়া টেঙ্গো ধরে আসার মারু, বুঝছো নি? আর এখান তো কথা যেখান তুই কইছস, আমি যখন ছোট আসলাম তোর তাকে আমি কিন্তু আরো সুন্দর আসলাম, তা তো রইদে জ্বলিয়ে আমার খাল্লা হয়ে গেছে, বুঝছিস নি? তা তার মায়ে কইতে পার বললাম সুন্দর আসলাম সত্তার চার কফি লাইছেন সৌদি আরব থেকে, আর কফিলে আমারে যেমনে দেখছে দেখে উঠে সাদিক তাল উঠিয়া দিছে ভালো। আমি উঠে গেলাম কিতা উঠে তুই চল, আমি তোর লিয়ে যাইতাম কি সৌদি আরব, বাদে মাইয়া মানে দিছ না, আজকে তো মাইও নাই দেখি। আচ্ছা রে তোর মা তো বড় সুন্দর শান্ত পরিষ্কার, তাই তুই খালা কেন?
আমার আব্বা দিলা, আমি ওলই ওলই।
ঠিক আছে তোর মা সুন্দরের যে অহংকার করতো তার লাগিও তাইর খালা বেটার কাছে বিয়া বইছে। তোর বাপ কি তোলাম তোর এখান নেই ওলা খালা ইয়াল্লা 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 এক গড় গঠন লইয়া আইলি রে দুনিয়ায়।
ওই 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 ওই
জাগি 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 না কইতাম না জাগি।
আর কোনটা কইতাইনি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ইয়া মালিক কি জাতর খালা মানুষ আমার জীবনে যাচ্ছি না। ই ঘুরে যোন রাজ্যের কোনো কে দেখো তাইলে তো খাফরে জুড়ে মতি দিব। হি ইগু মনে হয় গান না,
ইয়াল্লা ইয়াল্লা ও ভাই গানা কিতা?
গানা একটা দেশ আফ্রিকার ফুকপাড়ার মনত বাইরেছিস নি, দেখছস নি?
ওই দেখছি দেখছি।
বেটা আগে যে সুন্দর আছিন আর বেটা গেছেন কি গানা 3 মাসের লাগি। ইয়া মালিক দেশ হয়ে এলে আর কেউ চিনে না, বেটার বউয়ে বেটারে চিনেন না, আমরাও চিনতাম না। ওই বললাম কিতা তুমি লা খালোই লাগিলাম, ও হিতা দেশের বাতাস বললে খালাও তাহলে খালো হয়ে গেছে, বুঝছো?
ওই ওই ভাই এদিন গেছিলাম তারা করো, হ্যাঁ পানি খাইবার লাগে, হ্যাঁ গরুর লাইট নিবাইল আছিল, আমি রে ভাই দেখা ডরাই গেছি।
হুম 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 ডোরানির কথা বললা দিলে আমি বেটারে দেখি রাস্তা বুঝছি তো মুতি মুতি বাড়ি করতাম, তাই তো করে যা করে যা করে যা। গুছল উছল না, এক 3 দিনে গেছে গুছল উছল করে না, খাচ্ছ খাচ্ছ আর খালার লোক ধরতো, খালা মাগুরের লোক ধরতো।